আজ শনিবার তেরোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের আঠাশে জুন vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আজ সন্ধেবেলা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি না পারেন তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। এটি একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ শনিবার সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা ভুলেও যেন কিনবেন না। শ্রমিক সম্প্রদায়ের যারা যারা বিচারক বা বিচার ব্যবস্থার সাথে যুক্ত, উকিল বা যারা লেবার শ্রেণীর সাথে যুক্ত আছে, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে, যারা চামড়ার তৈরি জিনিসের কাজ করে, তাদেরকে তাদেরকে কোনো প্রকার নেগেটিভ কথাবার্তা বলা বা তাদের নামে কোনো নেগেটিভ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। কর্মপ্রাণ হন, ধর্মপ্রাণ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন। তাহলে শনিদেবের বিশেষ কৃপা কিন্তু আপনাদের উপরে বর্ষিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কিছু উপরি টাকা কড়ি আজ জমি বাড়িতেই বিনিয়োগ করুন। যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন তাদের জন্য দিনটি দুর্দান্ত। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ কিন্তু আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে কোনো প্রকার সন্দেহবাতিক যেন হবেন না। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করলেই কিন্তু ক্ষতি। যদি বিবাহিত হয়ে থাকেন, বাচ্চা কাচ্চা থেকে থাকে, তারা কিন্তু অভাব অভিযোগ করতেই পারে যে তাদেরকে যথেষ্ট পরিমাণে সময় আপনারা দেন না। চেষ্টা করুন সেখানে আপনারা তাদেরকে সময় দেওয়ার। আর বিবাহিত জীবনে বা বৈবাহিক জীবনে দৈনন্দিন দৈনন্দিন যে চাহিদা সেগুলো পূরণ করার অভাবের কারণে কিন্তু প্রেশার থাকতে পারে। খাদ্য খাবার বা ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘরোয়া কাজ, এর মধ্যেই কিন্তু আপনারা ব্যস্ত থাকতে চলেছেন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট থাকবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।